কাছাড় জেলার গুমড়ায় চুরি যাওয়া বাইক সহ গ্রেফতার দুই যুবক। গ্রেফতার হওয়া দুই যুবকের নাম বিলাল উদ্দিন ও মেহবুব আলম।
দেখতে পারতে দর্শক, ওই বাইক যে দুইটা বাইক চুরি হয়েছিল ওইটা না নি দুটা আপনার আসাম পুলিশে রিকভারি করে লাইছে, ওটা আর একটা ও একটা আর একটা বাইক বর্তমানে বাঁশকান্দি আউটপোস্ট আছে।
দর্শক সকল দেখতে পারা যে কালকে যে দুইটা বাইক চুরি হয়েছিল, তো এই বাইক দুইটা আমরা বাঁশখালী থানার ওসি স্যারে আমরা বাইকটা রিকভারি করে আনছেন। এই বাইকটা দেখতে পারা আপনারা, এই যে এই যখন বাইক বাইকের লক ভাঙ্গে চুরি করছেন তারা, আপনারা খুব সতর্কতা ভাবে আপনারা বাইক বাইক রাখবা। কিন্তু
জানা গেছে, মঙ্গলবার রাতে কাছাড়ের বাঁশকান্দি ও উজানতারাপুর এলাকায় দুটি বাড়িতে পালসার বাইক চুরি হয়। আর এই চুরি করার দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। পরে মামলার ভিত্তিতে পুলিশ শুরু করে এক অভিযান। এতে চোরেরা কাছাড়ের গুমরা পুলিশ গেট পার হওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ে ওই দুই যুবক। তারা চুরির বাইক নিয়ে মেঘালয়ের দিকে যাচ্ছিল। সংবাদ এখনকার মতো এখানেই, ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে, সঙ্গে থাকুন আমাদের সাথে।
হয়েছে কালকে ছয় তারিখ, মানে এই ছোট ভাই যে হে টিউশনি করায়, যখন হে উপরে টিউশনি করে বাইকটা নিচে আসলো, মানে ক্যামেরা আসলো লাইট নাই, ওই নিচে তাকে বাইকটা নিয়ে গেছে। আমি ক্যামেরা যেটা দেখছি আগে দৃশ্য আছে আমার কাছে, ফুটেজও আছে, আমি ওটা মানে শেয়ার করছি সবরে, স্যারদেও শেয়ার করছি। মানে আটটা বিশ মিনিট তারা বাইক নিয়ে প্লাট হয়ে গেছে, গোবিন্দপুর রোডে বাইক লইয়া গেছে, গিয়া তারা দন্তপুর হইয়া বাগপুর হইয়া বাইপাস হইয়া তারা মোটামুটি সকালে সাতটার সময় সোনাবাড়ি ঘাট আসলো, ছয়টার সময় সোনাবাড়ি ঘাট। এখান থেকে গিয়া দুইজনে অন্যরে বাইক দিলাইছে, বাকি দুইজনে বাইক লইয়া প্লার্ত কইয়া তারা মানে খালাইন গুমরা টানা এখানে গিয়া আটকেছে, পুলিশে তারা এখানেও বন্ধ করছে। আমার যে বাসকান্দির আইসি ইন্দ্রদাস বাবু আর কি, মানে তান সাহায্য সবকিছু হয়েছে, তাই বহুত মেহনত করছেন। প্লাস আমার লক্ষ্মীপুর ওসি স্যার তাইনও রাত্রে আইসুন বাসকান্দির, মানে তারা দ্বারা আর কি সফল হয়েছে। বাঁশকান্দির অনেক বাইক আরো বিভিন্ন জিনিস আর কি এরকম মানে মানে এখানে তাদের টিম আছে, যে ছেলে যেগুলো নিয়ে গেছে তারা আরো দশ দশটা বারোটা টিম আছে, খালা খুইয়া আরেকজন আছে, আরো টিম আছে। এটা আউলিয়ার মানুষ আর কি, শিলডুবির মানুষ, তারা মানে তারা দৌড়ার লাগিয়ে আমরা চেষ্টা করবো আজকেও, মানে স্যারে এটা রাত্রে রেড করবা ধরবা। আর ওখানে আমার বক্তব্য শেষ করলাম, কিন্তু সব স্যারের মানে সফলতা।
ও দেখতে পারতে দর্শক, ওই বাইক যে দুইটা বাইক চুরি হয়েছিল ওইটা না নি দুটা আপনার আসাম পুলিশে রিকভারি করে লাইছে, ওটা আর একটা ও একটা আর একটা বাইক বর্তমানে বাঁশকান্দি আউটপোস্ট আছে।
দর্শক সকল দেখতে পারা যে কালকে যে দুইটা বাইক চুরি হয়েছিল, তো এই বাইক দুইটা আমরা বাঁশখালী থানার ওসি স্যারে আমরা বাইকটা রিকভারি করে আনছেন। এই বাইকটা দেখতে পারা আপনারা, এই যে এই যখন বাইক বাইকের লক ভাঙ্গে চুরি করছেন তারা, আপনারা খুব সতর্কতা ভাবে আপনারা বাইক বাইক রাখবা। কিন্তু বাইক সব সময় এখন খুব বেশি বাইক চুরি হওয়ার, প্রায় খুব মানুষের বাইক চুরি হওয়ার। এই দেখতে পারা দেখো ট্যাঙ্কি সবকিছু, এই দেখো বাইকের লক ভাঙ্গে চুরি করছেন, এই দেখো চাবি চুরি কিচ্ছু লাগে না তারা লাগে, চুরের লাগে কিচ্ছু লাগে না। ওই দেখো তারা ট্যাঙ্কির ইয়েও ভাঙ্গি দিচ্ছেন। এরপরে ওই দেখো আরেকটা বাইক ওই হয়ে রাখছেন, ওদিকেও ওই দেখো আরেকটা বাইক, ওই দেখো দুটা লক দুটা লক ভাঙ্গিয়ে পুরো লক ভাঙ্গিয়ে লইয়া গেছেন তারা। তে এই চুরের লাগি খুব সচেতন আলোতে আপনারা বাইক রাখবা, খুব সেফে রাখবা আপনারা বাইক। আর খুব বেশি চুরি হওয়ার এখন বর্তমানে দেশের হালত খুব ভালো না, বাইক চুর হল, বাইক চুর, গাড়ি চুর এক প্রায় জায়গাত বাইরে গেছেন। এরপরে আপনারা আপনার যে যে জায়গা যার যার গাড়ি আছে, বাইক আছে, আপনারা যে গাড়িটা খুব সেফে রাখবা, ঘরের ভিতরে রাখবা, বাইরে রাখবা না, বা রাখলেও বলা এখন আপনার লোকের উপরে ভরসা করিয়ে যে কোনো জায়গায় বাইক রাখিয়ে যাইবা না, যে লক ভাঙ্গিয়ে এখন লইয়ে যান, এখন শুরু করলো তখন আগে দিয়ে বাড়ি যাই।